ছাই ভস্ম থেকে উত্থান। নীলগিরি শহরের বিশাল স্পোর্টস অ্যারেনায় তখন উত্তেজনার পারদ তুঙ্গে। মঞ্চের মাঝখানে দাঁড়িয়ে দানবীয় দেহের অধিকারী জাব্বার হুঙ্কার দিয়ে বলছিল, আছে কি কোনো হিম্মতওয়ালা এই ভিড়ের মধ্যে যে এই জাব্বারের সামনে দাঁড়িয়ে তাকে ধুলো চাটতে বাধ্য করবে? যদি কেউ আমাকে হারাতে পারো, তবে এই শহরের মেয়রের পক্ষ থেকে তাকে 20 কোটি টাকার চেক দেওয়া হবে।
ঠিক তখনই জনসমুদ্র চিরে ধীর পায়ে এগিয়ে এলো ১৯ বছরের এক যুবক। নাম তার আরিয়ান। সে শান্ত গলায় বলল, আমি লড়ব এই জাব্বারের সাথে। আপনি শুধু পুরস্কারের টাকাটা গুছিয়ে রাখুন, কারণ ওটা আমিই নিয়ে যাচ্ছি। আরিয়ানকে দেখে জাব্বার অট্ট হাসিতে ফেটে পড়ল। সে তাচ্ছিল্য করে বলল, আরে জঞ্জাল কুড়ানো ভিখারি, তোর এত বড় স্পর্ধা যে আমাকে চ্যালেঞ্জ করছিস? ঠিক আছে, যমরাজের সাথে দেখা করার জন্য তৈরি হয়ে যা। ভোর তখন ৪টে। পুরো নীলগিরি শহর তখনও নিস্তব্ধতায় ঢাকা। কিন্তু আরিয়ানের দু চোখে ঘুম ছিল না। তার জীবনের সকাল মানে সূর্যের আলো নয়, বরং এক রাশ দায়িত্বের বোঝা। আরিয়ানের কাঁধে এখন ভারী বইয়ের ব্যাগ থাকার কথা ছিল, কিন্তু সেখানে ঝুলছিল একটা দুর্গন্ধযুক্ত ছেঁড়া বস্তা। সে শহরের সেই নোংরা গলিগুলো দিয়ে হাঁটছিল যেখান থেকে সাধারণ মানুষ দূরে থাকে। আরিয়ান ছিল একজন ভাঙারি সংগ্রাহক। ধুলোমাখা ময়লা পোশাক, আলুথালু চুল আর পায়ে তালি দেওয়া পুরনো জুতো, সব মিলিয়ে তাকে দেখলে লোকে আড়ালে যেত, যেন তার দারিদ্র্য কোনো মারণ ব্যাধি। কিন্তু সেই মলিন চেহারার আড়ালে লুকিয়েছিল ইস্পাত কঠিন এক শরীর। তার হাতের কবজিগুলো সাধারণ কোনো কিশোরের মতো নরম ছিল না, সেগুলো ছিল ইস্পাতের রডের মতো শক্ত। আবর্জনার স্তূপে প্লাস্টিক খোঁজার সময় আরিয়ানের মন পড়ে থাকত তার সোনালি অতীতে। তার বাবা বিক্রম প্রতাপ ছিলেন একসময়কার কুস্তি জগতের কিংবদন্তি। তার দাপটে বড় বড় পালোয়ানরা রিং ছেড়ে পালাত। আরিয়ানের মনে পড়ত, ছোটবেলায় তার বাবা তাকে চওড়া কাঁধে বসিয়ে পাহাড়ি ঝর্ণা দেখাতে নিয়ে যেতেন। কিন্তু বিক্রম প্রতাপের সেই অসীম শক্তি তার কাল হয়ে দাঁড়িয়েছিল। এক কুখ্যাত ব্যবসায়ীর পোষা পালোয়ান ষড়যন্ত্র করে এক বড় ম্যাচে বিক্রমের পিঠের মেরুদণ্ডে বিষাক্ত সূচ ফুটিয়ে দেয়। সেই আঘাত শুধু একজন বীরকে পঙ্গু করেনি, বরং একটা হাসি খুশি পরিবারকে ধ্বংস করে দিয়েছিল। চিকিৎসার খরচ মেটাতে জমি জমা, ঘরবাড়ি সব বিক্রি হয়ে গেল এবং শেষ পর্যন্ত চরম অর্থকষ্টে বিক্রম প্রতাপ মারা গেলেন। স্বামীর মৃত্যুশোক সইতে না পেরে মা করুণা দেবী মানসিক ও শারীরিকভাবে ভেঙে পড়লেন। মারাত্মক শ্বাসকষ্ট আর লিভারের অসুখ তাকে জাঁকিয়ে ধরল।
এখন আরিয়ানের কাছে বেঁচে থাকার দুটি রাস্তা ছিল: দিনে ভাঙাড়ি কুড়িয়ে মায়ের ইনসুলিন কেনা আর রাতে গোপনে বাবার অপূর্ণ স্বপ্নকে তপ্ত রক্তে লালন করা। রাত নামলেই আরিয়ান শহরের শেষ প্রান্তে এক পরিত্যক্ত গুদাম ঘরে চলে যেত। সেখানে কোনো কোচ ছিল না, ছিল না কোনো জিমের সরঞ্জাম। তার সঙ্গী ছিল একাকিত্ব আর বাবার শেখানো কিছু গোপন কৌশল। সে বিশালাকার পাথর হাতে নিয়ে ব্যায়াম করত, গাছের গুড়িতে লাথি মারত আর কাল্পনিক শত্রুর সাথে লড়াই করত।
ক্লান্ত হয়ে যখন সে মাটিতে পড়ে যেত, তখন বাতাসের শোঁ শোঁ শব্দে সে তার বাবার কণ্ঠস্বর শুনতে পেত। উঠে দাঁড়াও আরিয়ান, শরীরের ব্যথা হল দুর্বলতা বেরিয়ে যাওয়ার লক্ষণ। যতক্ষণ লড়াই ছাড়নি ততক্ষণ তুমি পরাজিত নও। একদিন ঘরে ফিরে আরিয়ান দেখল তার মায়ের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। তিনি যন্ত্রণায় নীল হয়ে গেছেন আর কাশির সাথে রক্ত বেরোচ্ছে। আরিয়ান দৌড়ে গিয়ে তাকে বুকে জড়িয়ে ধরল। মা কাঁপতে কাঁপতে বললেন, বাবা, আমার আর সময় নেই। আরিয়ান জানত শুধু সাধারণ ওষুধে আর কাজ হবে না। ডাক্তার পরিষ্কার বলে দিয়েছিলেন, জরুরি অস্ত্রোপচার না হলে তাকে বাঁচানো অসম্ভব, যার জন্য প্রয়োজন ২৫ লক্ষ টাকা। অথচ আরিয়ানের হাতে ছিল সারাদিনের হাড় ভাঙা খাটুনির পর মাত্র ৮০ টাকা। হতাশায় সে বাড়ির সামনে পাথরের ওপর বসে পড়ল। দু চোখ বেয়ে জল গড়িয়ে তার নোংরা গালে দাগ কাটছিল। এমন সময় পাশ দিয়ে যাওয়া কিছু মানুষের আলোচনায় তার কান খাড়া হল। শুনলে ভাই, ২০ কোটি টাকা, কিন্তু ওই জাব্বার তো সাক্ষাৎ যম। ওর এক থাব্বারেই নাকি মানুষের হাড়গোড় গুঁড়ো হয়ে যায়। শুধু একটা পাগলই ওর সামনে দাঁড়ানোর সাহস করবে।
আরিয়ানের মাথায় বিদ্যুৎ খেলে গেল। ২০ কোটি টাকা! এই টাকা তার মায়ের জীবন ফিরিয়ে দেবে। এই টাকা তাদের হারানোর সম্মান উদ্ধার করবে। কিন্তু জাব্বার, জাব্বার কোনো সাধারণ মানুষ নয়। সে ছিল এক দানব। ৭ ফুট লম্বা, ১৩৫ কেজি ওজন, এক একটা হাত যেন এক একটা হাতুড়ি। আরিয়ান নিজের শীর্ণ হাতের দিকে তাকাল। সে কি পারবে? তখনই ঘর থেকে মায়ের যন্ত্রণা কাতর আর্তনাদ ভেসে এলো। সেই চিৎকার আরিয়ানের বুকে তীরের মতো বিদ্ধ হল। সে নিজের হাতের মুঠি শক্ত করে ধরল। তার চোখে এখন আর জল নেই, সেখানে জ্বলছে প্রতিশোধ আর বাঁচার আগুন। সে মনে মনে বলল, ভয় পাওয়ার সময় ফুরিয়ে গেছে। আমি বিক্রম প্রতাপের সন্তান। আমার ধমনীতে রক্ত নয়, আগুন দৌড়াচ্ছে। পরের দিন নীলগিরির প্রধান স্টেডিয়াম ছিল লোকে লোকারণ্য। বিত্তবানদের দামি সুগন্ধি আর জাঁকজমকের মাঝে এক ছিন্ন মূল যুবক, যার পোশাকে ধুলো আর ঘাম লেপ্টে আছে, সে ভিড় ঠেলে এগিয়ে যাচ্ছিল। দরজায় প্রহরীরা তাকে আটকে দিল। এই নোংরা ছেলে, এটা তোর ভিক্ষে করার জায়গা নয়, ভাগ এখান থেকে। আরিয়ান প্রহরীর চোখের দিকে তাকাতেই সে কেমন যেন ভরকে গেল। আরিয়ানের চোখে ছিল এক ভয়ঙ্কর দৃঢ়তা। আমাকে লড়তে হবে, আরিয়ান গম্ভীর গলায় বলল। প্রহরী হেসে ইশারা, লড়বি? কার সাথে? মশার সাথে? ঠিক তখনই রিংয়ের ভেতর থেকে ঘোষণা এলো, স্বাগত জানাই অপরাজিত মহাবলী জব্বারকে। স্টেডিয়াম গর্জনে ফেটে পড়ল। আরিয়ান আর প্রহরীর দিকে তাকাল না। সে দড়ির নিচ দিয়ে গলে রিংয়ের মাঝখানে পৌঁছে গেল। তাকে আটকানোর ক্ষমতা তখন আর কারোর ছিল না।
রিংয়ের ভেতর জাব্বার দাঁড়িয়েছিল এক প্রকাণ্ড দেওয়ালের মতো। তার শরীরের পেশিগুলো যেন ফেটে বেরোচ্ছে। সে কিছুক্ষণ আগেই এক জাতীয় পলোয়ানকে রিংয়ের বাইরে ছুড়ে ফেলে দিয়েছে। ঘোষক উত্তেজিত হয়ে বলছিল, আর কেউ কি আছে এই দানবকে চ্যালেঞ্জ করার মতো? 20 কোটি টাকার চেক কি আজ জাব্বারই নিয়ে যাবে?
পুরো স্টেডিয়ামে পিনপতন নিস্তব্ধতা। অন্য শহর থেকে আসা লড়াইয়ের ওস্তাদরা আজ মাথা নিচু করে বসে আছে। তখনই সেই নিস্তব্ধতা চিরে আরিয়ানের কণ্ঠস্বর শোনা গেল, আমি এই 20 কোটি টাকার দাবিদার। সবাই অবাক হয়ে দেখল এক ধুলোমাখা ছোকরা জাব্বারের সামনে দাঁড়িয়ে আছে। হাসির রোল উঠল গ্যালারি জুড়ে। আরে দেখো, আস্তাকুড়ের জঞ্জাল এসেছে বীর সাজতে। লোকে তার দিকে খাবারের প্যাকেট আর খালি বোতল ছুটতে লাগল। অপমান তাকে বিদ্ধ করছিল, কিন্তু আরিয়ানের সংকল্প ছিল হিমালয়ের মতো অটল। জাব্বার তাচ্ছিল্য করে বলল, এই পিচ্চি, তুই জানিস তোর এক একটা হাড় আমার আঙুলের চাপে ভেঙে যাবে? যা গিয়ে নর্দমা পরিষ্কার কর। আরিয়ান ধীর স্থিরভাবে নিচু হয়ে রিংয়ের মাটি কপালে ছোঁয়াল, ঠিক যেমনটা তার বাবা করতেন। সে বলল, জাব্বার, আমি এখানে দয়া নিতে আসিনি, আমি এখানে লড়াই করতে এসেছি, আর তোমার পতন আজ আমার হাতেই হবে। জাব্বারের অহংকারে লাগল। সে রাগে অন্ধ হয়ে ঘন্টি বাজার আগেই আরিয়ানের দিকে তেড়ে এলো। টং! ঘন্টি বাজল। জাব্বার রিয়ানের কোনো প্রস্তুতি ছাড়াই আক্রমণ করল। সে আরিয়ানকে দু হাতে তুলে আছাড় মারল রিংয়ের মেঝেতে। ধাড়াম! আরিয়ানের মনে হল তার হাড়গুলো সব ভেঙে চুরমার হয়ে গেছে। যন্ত্রণায় তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। ভিড় চিৎকার করে উঠল, মেরে ফেলো, শেষ করে দাও ওকে। আরিয়ান ওঠার চেষ্টা করতেই জাব্বার তাকে ফুটবল লাথি মারল। আরিয়ান ছিটকে গিয়ে দড়ির কোনায় পড়ল। মুখ দিয়ে নোনতা রক্ত গড়িয়ে পড়ল তার। জাব্বার হেসে বলল, বলেছিলাম না, তুই তো একটা পিঁপড়েও নস। এবার পালা, নয়তো পরের চোটে প্রাণটা হারাবি। আরিয়ান হাঁপাচ্ছিল, তার প্রতিটি ইন্দ্রিয় বলছিল হাল ছেড়ে দাও। কিন্তু তখনই তার চোখের সামনে ভেসে উঠল হাসপাতালের সেই সাদা চাদরে শুয়ে থাকা নিথর মায়ের মুখ। মনে পড়ল বাবার সেই করুণ বিদায়। সে নিজের রক্তমাখা হাত মাটিতে ঘষল। না, আমি হারতে পারি না, সে দাঁতে দাঁত চেপে বিড়বিড় করল। সে আবার টলটলেতে উঠে দাঁড়াল। স্টেডিয়ামের লোকগুলো এবার হাসা বন্ধ করে দিল। তারা অবাক হয়ে দেখছিল যে এত বড় চোটের পর কোনো সাধারণ মানুষের উঠে দাঁড়ানোর কথা নয়। জাব্বার এবার সত্যি খেপে গেল। তোর কি মরণ ভয় নেই? আরিয়ান রক্তমাখা দাঁত বের করে হাসল। জাব্বার, তুমি আমাকে শুধু আঘাত করেছ, কিন্তু আমি সারা জীবন দারিদ্র্যের কষাঘাত সয়েছি। তোমার আঘাত আমার ক্ষুধার যন্ত্রণার চেয়েও কম।
আরিয়ান এবার আক্রমণাত্মক মেজাজে ফিরে এলো। সে বুঝতে পেরেছিল শক্তির লড়াইয়ে সে পারবে না, তাকে কৌশলের আশ্রয় নিতে হবে। যখন জাব্বার তাকে জাপটে ধরল এবং তার বুকের পাঁজরের হাড় গুঁড়ো করার চেষ্টা করছিল, আরিয়ান তখন তার বাবার শেখানো সেই বিশেষ প্যাচটি ব্যবহার করল। সে জাব্বারের কানের পেছনের একটি বিশেষ স্নায়ুতে তার আঙ্গুলের চাপ দিল। যন্ত্রণায় জাব্বারের হাত শিথিল হয়ে গেল।
আরিয়ান সেই সুযোগে জাব্বারের বিশাল কাঁধে চড়ে বসল। জাব্বার তাকে ঝেড়ে ফেলার জন্য উন্মত্তের মতো রিংয়ের খুঁটিতে ধাক্কা দিতে লাগল, কিন্তু আরিয়ান কোনো জোকের মতো তার সাথে আটকে রইল। সে জাব্বারকে ক্লান্ত করে দিচ্ছিল। জাব্বারের বিশাল শরীরই এখন তার নিজের জন্য বোঝা হয়ে দাঁড়াল। জাব্বার যখন হাঁপাতে হাঁপাতে একটি বড় পাঞ্চ মারার চেষ্টা করল, আরিয়ান নিচু হয়ে তার পায়ের গোড়ালিতে এক মোক্ষম আঘাত করল। জাব্বারের বিশাল দেহটি টলতে শুরু করল। স্টেডিয়ামের কয়েক হাজার মানুষ তখন নিজের আসন ছেড়ে দাঁড়িয়ে পড়েছে। এক অবিশ্বাস্য ঘটনার সাক্ষী হতে যাচ্ছে পুরো নীলগিরি শহর। আরিয়ান তার জীবনের সবটুকু ঘৃণা আর সবটুকু শক্তি একত্রিত করে জাব্বারের পায়ে সেই ঐতিহাসিক লৌহ বন্ধন প্যাচটি লাগিয়ে দিল, যা তার বাবা তাকে শেষ রাতে শিখিয়েছিলেন। ধড়াম! এক বিশালাকার পাহাড় যেন ভেঙে পড়ল। জাব্বার পিঠের ওপর চিত হয়ে মেঝেতে পড়ে আছে। আরিয়ান এক মুহূর্তের জন্য তাকে নড়তে দিল না। রেফারি মাটিতে হাত চাপড়াতে শুরু করলেন। এক, জাব্বার মরণ কামড় দেওয়ার চেষ্টা করল, কিন্তু তার হাত পা অবশ হয়ে গিয়েছিল। দুই, আরিয়ানের গাল বেয়ে আনন্দ আর কষ্টের মিশেলে জল ঝরছিল। এটা আমার বাবার অপমানের বদলা, সে গর্জে উঠল। তিন, টন টন টন, ঘণ্টি বেজে উঠল। স্টেডিয়ামে কয়েক মুহূর্তের জন্য এমন নীরবতা নামল যেন সময় থমকে গেছে, এবং তারপর সেই নীরবতা এমন গর্জনে পরিণত হল যা নীলগিরি শহর আগে কখনো শোনেনি। আরিয়ান, আরিয়ান! চিৎকারে কান ঝালাপালা হওয়ার উপক্রম। যারা কিছুক্ষণ আগে গালি দিচ্ছিল, তারাই এখন তাকে মাথায় তুলে নাচতে লাগল।
আরিয়ান ধীর পায়ে রিংয়ের বাইরে এলো। তার শরীর রক্তে ভেজা, কিন্তু দু চোখে বিজয়ের দীপ্তি। জব্বার পরাজয় মেনে নিয়ে আরিয়ানের হাত ওপরে তুলে বলল, আমি ভুল ছিলাম। এই ছেলেটির শরীর হয়তো শীর্ণ, কিন্তু এর কলিজা ইস্পাতের তৈরি। আজ থেকে নীলগিরির আসল রাজা ও। শহরের মেয়র এবং মিডিয়ার লোকজন আরিয়ানকে ঘিরে ধরল। তুমি কে হে যুবক? কোথা থেকে পেলে এই শক্তি? আরিয়ান মাইকটা হাতে নিয়ে কাঁপা কাঁপা গলায় বলল, আপনারা আমাকে যে নামে চেনেন, আমি সেই ময়লাকুড়ানি ছেলেই, কিন্তু আমার আসল পরিচয় হল আমি সেই বিক্রম প্রতাপের ছেলে, যার সম্মান আপনারা একদিন ধুলোয় মিশিয়েছিলেন। আমি এই লড়াই পুরস্কারের জন্য লড়িনি, লড়েছি আমার মায়ের নিঃশ্বাসের জন্য। এই 20 কোটি টাকা আমার কাছে বিলাসবহুল জীবন নয়, আমার মায়ের প্রাণ। পুরো স্টেডিয়াম এবার শ্রদ্ধায় নুয়ে পড়ল। অনেকের চোখ ভিজে এলো। আরিয়ান চেকটি নিয়ে কোনো সংবর্ধনা না নিয়ে সোজা হাসপাতালের দিকে দৌড়ল। হাসপাতালের আইসিইউর সামনে আরিয়ান যখন চেকটি ডাক্তারের হাতে তুলে দিল, তখন তার পোশাক দিয়ে রক্ত চুইয়ে মেঝেতে পড়ছিল। ডাক্তারবাবু, আমার মা। সে কথা শেষ করতে পারল না। ডাক্তার চেকটি দেখে এবং আরিয়ানের অবস্থা বুঝে মৃদু হাসলেন। চিন্তা করো না বাবা, তোমার লড়াই বিফলে যায়নি। তোমার মা এখন বিপদমুক্ত।
আরিয়ান করিডোরের মেঝেতে বসে ডুকরে কেঁদে উঠল। এই জয় ছিল যে কোনো মেডেলের চেয়ে বড়। কিছুদিন পর আরিয়ান যখন তার মাকে নিয়ে হাসপাতাল থেকে বেরোল, সে দেখল কয়েক হাজার মানুষ বাইরে দাঁড়িয়ে তাকে সম্মান জানাচ্ছে। মা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, বাবা, এসব কি হচ্ছে? আরিয়ান মায়ের হাঁটুতে মাথা রেখে বলল, মা, আজ থেকে আর আমাদের জঞ্জাল কুড়োতে হবে না, আমরা আবার সসম্মানে বাঁচব। মা আরিয়ানের মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, তুই শুধু কুস্তি জিতিসনি বাবা, তুই হারানো মনুষ্যত্ব আর নিজের ভাগ্যকে জয় করেছিস। সেই দিন নীলগিরি শহর এক নতুন বীরের জন্ম হতে দেখল, যে প্রমাণ করে দিল মাটির সাথে মিশে থাকা মানেই সে মূল্যহীন নয়। অনেক সময় সেই মাটির নিচেই অমূল্য রত্ন চাপা থাকে।